আসসালামু আলাইকুম বন্ধুরা, স্মার্ট ইনকিউবেটরের পক্ষ থেকে আমি আশরাফুল ইসলাম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বলবো কয়েল পাখির ডিম ফুটানো নিয়ে সবচেয়ে বড় সমস্যা এবং তার সমাধান নিয়ে কিছু কথা আপনাদেরকে আমি বলতে চাই। আজকে আপনারা যেসব বাজারে ইনকিউবেটর মেশিনগুলো দেখতেছেন তার ভিতরে সবচেয়ে থেকে বেশি ইনকিউবেটর ব্যবহার করতেছেন চাইনিজ কন্ট্রোলিং সিস্টেমের প্লাইউডের মেশিন বা চাইনিজ কন্ট্রোলিং সিস্টেমের অনেক ধরনেরই মেশিন হয়। আর একটা মেশিন ব্যবহার করতেছেন মাছের কার্টন বা থার্মোকলের যে মেশিন, এই মেশিনগুলো আপনারা মাছের কার্টন বা থার্মোকলের মেশিনগুলো আপনারা অনেক ব্যবহার করেন। এতে ব্যবহার করে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে সমস্যা কি হচ্ছে জানেন? বিদ্যুৎ খরচ অনেক হয়ে যাচ্ছে। একশো ডিম দিলে তিরিশের থেকে চল্লিশটা বাচ্চা ঠিক মতো বের হয় না, অনেক সময় ডিমগুলো নষ্ট হয়ে যায়, ফলে খামারিদের লাভের পরিবর্তে ক্ষতিগ্রস্ত হতে হয়। অনেক খামারি আছে ঋণ ধার করে ব্যবসা শুরু করেছে, এই ক্ষতিগ্রস্তর কারণে তারা ব্যবসা ছেড়ে বসে থাকার দরকার হয়ে গেছে আজকাল। তো আজকে এই সবগুলোর সমস্যা নিয়ে আমি কথা বলবো বা সমাধান নিয়ে কথা বলবো, যেহেতু সমস্যাগুলো বলেই দিলাম, তো সমাধান নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। উপরে দেখা ছবিগুলো হয়েছে স্মার্ট ইনকিউবেটর মেশিন। এই মেশিনগুলো আপনাদের সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। ইনকিউবেটর আমাদের মেশিনে বিদ্যুৎ খরচ অনেক কম, ডিম ঘোরানো, তাপমাত্রা, আর্দ্রতা সব কিছু অটোমেটিক কন্ট্রোলিং হবে। আপনাকে কিছু করতে হবে না, শুধু ডিম সেট করে দেওয়া হলেই আর কারেন্ট দিলেই সম্পূর্ণ সুস্থভাবে বাচ্চা বের করে দিবে। হ্যাচিং রেট নাইনটি পার্সেন্টের উপরে হয়, ফুল এক বছরের গ্যারান্টি থাকে। এবং এই মেশিনগুলো যারা ব্যবহার করতেছেন অ্যালুমিনিয়াম বডির মেশিন, আপনারা দেখলেই দেখতে পারবেন মরিগাঁও ডিস্ট্রিক্টের কিছু ধিং, ময়রাবাড়ি এইসব জায়গায় আমাদের অনেক মেশিন আছে, অনেক মেশিন। আমাদের একমাত্র এই কোম্পানির মেশিন আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। যারা কয়েল পাখির খামার করছে নাইনটি পার্সেন্ট বাসায় আমাদের মেশিনই তারা ব্যবহার করতেছেন। যেহেতু আপনি খামার একটা মানে স্টার্ট করতেছেন, তাহলে আপনি সবসময় ভালো মানের জিনিস দিয়ে শুরু করা ভালো। আপনি খারাপ জিনিস নিয়ে শুরু করলে কখনো ভালো করতে পারবেন না। দেখেন আমাদের মেশিনে এরকম না যে খালি কয়েল পাখির মেশিনে কয়েল পাখি ফোটাতে পারবেন, তা না। হাঁস, মুরগি, কয়েল পাখি, কবুতরের ডিম, যে কোনো ডিম দিলেই আমাদের মেশিনে একই মেশিনে আপনি বাচ্চা ফোটাতে পারতেছেন। এরকম না যে আপনি খালি কয়েল পাখি দিচ্ছেন কয়েল পাখি ফোটাতে পারবেন, তা না। আমাদের একই মেশিনে আপনি নানান ধরনের ডিমও ফোটাতে পারতেছেন। সবচেয়ে থেকে বড় বিষয় হয়েছে আমাদের মেশিনে হ্যাচিং রেট অনেক বেশি, মানে রেজাল্ট অনেক ভালো। আর আরেকটা বিষয় হয়েছে আপনার সময় এরকম না যে আপনি মেশিন কিনেছেন মেশিন ধরে বসে থাকা লাগবে। আপনি মেশিন নিয়েছেন, মেশিনে কারেন্ট দিয়েছেন, ডিম দিয়েছেন, আপনি চলে গিয়েছেন, মেশিনে ফুললি অটোমেটিকলি চলে থাকবে। এতে আপনার কোনো কিছু করার প্রয়োজন হয় না। লাস্ট মুহূর্তে আপনি যখন বাচ্চা বের হওয়ার সময় হয় তখন আপনার বাচ্চাগুলো বের করে বিক্রি করলেই করতে পারবেন। তো সাধারণত বন্ধুরা আপনাদেরকে আমি বলবো কি, আপনারা যদি নিজেও রিভিউ রিভিউ দেখতে চান তাহলে সরাসরি লালিপাথার যেয়ে বা যেসব জায়গায় আমাদের মেশিন আছে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। না হলে আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের মেশিনের বিতং জানতে পারেন যে আমাদের মেশিনে অ্যাকচুয়ালি কী কী ফেসিলিটি আছে বা আমাদের মেশিন নিলে আপনি কি লাভবান করতে পারবেন কি পারবেন না। যদি আপনার কয়েল পাখি খামার করার ইচ্ছা আছে বা করতেছেন, ভালো একটা মেশিনের খুঁজে আছেন, তাহলে অবশ্যই আমাদের মেশিনের সাথে যোগাযোগ করেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করেন। আমি আরও একটা কথা বলতেছি আপনাকে, যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মেশিনের প্রয়োজন নাও হয়, তবুও আপনি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার হয়তো বন্ধু বান্ধব তাদের প্রয়োজন হতে পারে বা তাদের সাথে যোগাযোগ। আপনার সহায়ের জরিয়েতে যদি একটা খামার সফল হতে পারে তাহলে আজীবন আপনার জন্য দোয়া করবে। তার জন্য আপনি ওনাকে সহায় করেন বা ভিডিওটা শেয়ার করে তাদেরকে বলে দেন বা জানিয়ে দেন।